আচ্ছা, আপনি তো ChatGPT-র নাম শুনেছেন, তাই না? ChatGPT আমরা অনেকে ইউজ করি ডেইলি কাজকর্মে। বাট ChatGPT যে কোম্পানি ওন করে সেই কোম্পানি হচ্ছে OpenAI। এই OpenAI এর গল্প কি আপনি জানেন? OpenAI কিভাবে তাদের যাত্রা শুরু করেছিল এবং তারা কিভাবে 30 বিলিয়ন ডলারের কোম্পানিতে রূপান্তর হইল? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব এই OpenAI নিয়ে, OpenAI কিভাবে এত দ্রুত সময়ের মধ্যে তারা 30 বিলিয়ন ডলারের কোম্পানিতে রূপান্তরিত হয়। চলুন শুরু করা যাক। সালটি ছিল 2015। বিশ্ব তখন এআই ভিত্তিক, অর্থাৎ বিশ্ব তখন কৃত্রিম বুদ্ধিমত্তা এআই এর দিকে এগোচ্ছে। ঠিক তখনই বিশ্বের কিছু প্রযুক্তি প্রেমী, যার মধ্যে ছিলেন Elon Musk এবং Sam Altman, যিনি বর্তমান সময়ে এআই সিইও, তো তারা সহ একটি নন প্রফিট অর্গানাইজেশন তৈরি করে, যেটার নাম দেওয়া হয় OpenAI, যার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য ছিল গোটা বিশ্বব্যাপী OpenAI অর্থাৎ এআইকে উন্মুক্ত করা এবং মানুষের জন্য এআইকে উপযোগী করে তোলা। সো এইভাবেই কিন্তু OpenAI আত্মপ্রকাশ করেছিল। কিন্তু তারা যখন এআই তৈরি করতে যায় তখন তারা একটা ডিফিকাল্টি ফেস করে। সে ডিফিকাল্টি হচ্ছে এআই তৈরি করা সহজ বিষয় নয়, শুধু মেধা দিয়ে এআই তৈরি করা সম্ভব নয়, এটার জন্য প্রয়োজন প্রচুর ডেটা এবং বিলিয়নস বিলিয়নস ডলার এবং শক্তিশালী হার্ডওয়্যার। এই জন্য 2019 সালে তারা OpenAI-কে OpenAI এলপিতে রূপান্তর করে, অর্থাৎ OpenAI-কে শুধু নন প্রফিট অর্গানাইজেশন হিসেবে রাখা যাবে না, এখান থেকে প্রফিট আর কিছু ব্যবস্থা করতে হবে। তো 2019 সালে তখন OpenAI বুঝতে পারে যে এআই তৈরি করতে তাদের ইনভেস্টের প্রয়োজন, তাদের বিলিয়নস বিলিয়ন ডলারের প্রয়োজন। এই জন্য তারা বিভিন্ন কোম্পানির সাথে আলোচনা করতে শুরু করে। তখন মাইক্রোসফট $1 বিলিয়ন ইনভেস্ট করতে আগ্রহী প্রকাশ করে এবং মাইক্রোসফটের সাথে OpenAI একটা চুক্তি হয় এবং মাইক্রোসফট তাদের যে ক্লাউড সার্ভিস, সেই ক্লাউড সার্ভিসের অ্যাক্সেস দেয় OpenAI কাছে, যার ফলে OpenAI অনেক শক্তিশালী হয়ে যায় এবং যার ফলে OpenAI বিভিন্ন এআই মডেল যেমন GPT-2, GPT-3 এবং GPT-4 এর মতো শক্তিশালী মডেল তারা তৈরি করতে সক্ষম হয়। এবং 2022 সালে নভেম্বর মাসে তারা OpenAI যখন তাদের প্রথম প্রোডাক্ট অর্থাৎ ChatGPT launch করে, তখন সারা বিশ্বে একটি তুমুল আলোচনার জন্ম হয়। 2023 সাল থেকেই মূলত এআই যুগকে আপনি বলতে পারেন, কারণ 2023 সাল থেকেই এআই এর একটা রেভলিউশন তৈরি হয়েছে। ChatGPT আসার পর থেকেই সারা বিশ্বের মধ্যে একটা তুমুল হইচই তৈরি হয়েছে এবং প্রত্যেক কোম্পানিতে এখন এআই রয়েছে। সো এভাবেই কিন্তু 2023 সাল থেকেই এআই এর একটি রেভলিউশন তৈরি হয়েছে এবং OpenAI যখন তাদের প্রথম প্রোডাক্ট ChatGPT launch করে, তখন মাত্র 5 দিনের মধ্যে OpenAI যে প্রথম প্রোডাক্ট ChatGPT 1 million user gain করে। সো এটাই প্রথম অ্যাপ্লিকেশন বিশ্বের মধ্যে যেটা পাবলিশ হওয়ার মাত্র 5 দিনের মধ্যে প্রায় 10 লাখ ইউজার তৈরি করতে সক্ষম হয়। So it is very amazing and interesting as well. So OpenAI যেটা আত্মপ্রকাশ করেছিল একটি নন প্রফিট অর্গানাইজেশন হিসাবে, সেটি বর্তমান যেটার বাজার মূল্য হচ্ছে প্রায় 30 বিলিয়ন ডলার। অর্থাৎ আপনি কি ভাবতে পারতেছেন, যে কোম্পানির উদ্দেশ্য ছিল সেটি কোনো প্রফিট করবে না, কোনো লাভ লাভ করবে না, কিন্তু সেই কোম্পানি এখন 30 বিলিয়ন ডলারের কোম্পানিতে রূপান্তর হয়েছে। সো এর কারণে অন্যান্য যে টেক জায়ান্ট কোম্পানি, যেমন মেটা, ফেসবুক, গুগল, এই কোম্পানি তারা চিন্তার মধ্যে পড়ে যায় এবং তারাও এআই তৈরির পিছনে তারা কাজ করতেছে এবং তারা অনেকাংশেই এগিয়ে এবং তারাও অনেক এআই ভিত্তিক চ্যাটবট লঞ্চ করছে, যেমন গুগল জেমিনি এবং মেটা থেকে আরেকটা বের হয়েছে। সো সারা বিশ্বের মধ্যে ChatGPT আসার পর একটা এআই বিপ্লব, আপনি বলতে পারেন এআই বিপ্লব শুরু হয়ে গেছে। সো আজকের এই ভিডিও এতটুকুই। সো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।